হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি পূজা, আর পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো বাবার বাড়িতে চলে এসেছি আবার। তো অক্ষয় তৃতীয়া উপলক্ষে এসেছি। আর আমাদের এখানে 32 প্রহর কীর্তন আছে, তো সেখানে বাবানের মানসিক আছে, তো ওজন হিসেবে, তো সেইটা দেওয়ার জন্যই এসেছি। আর বুনুকে তো নিয়ে গেছিলাম আমার ওখানে শিলিগুড়িতে, তো বুনুকেও সঙ্গে করে নিয়ে এসেছি। বুনুকে রেখে এবার আমি আবার একা যাব, ভালো লাগবে না একা একা সব কিছু। তো চলো, তোমাদেরকে আর বড় ব্লগ দেইনি, তোমাদেরকে শর্টসে দেখিয়েছি যে আমি আবার বাড়ি আসছি। তো চলো, সকাল দিয়ে ঘুম থেকে উঠে গেছি, উঠে স্নান ধান করে নিয়ে রেডি হয়ে নিয়েছি। তো বাবানকে এখন খাওয়াবো, ওই যে দেখতে পাচ্ছ বাবানের খাবার রেডি হয়ে গেছে। বাবানকে এখন খাওয়াবো, খাইয়ে দাইয়ে বাবানকে ফ্রেশ করিয়ে দেবো, স্নান করাবো না এখন। আর আমরা স্নান করে নিয়েছি, তো জামা কাপড় পরে বাবানকে রেডি করিয়ে যাবো বাবার দোকানে। আজকে পুজো আছে অক্ষয় তৃতীয়ার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো।
দেখো যা আছে বস্তাতে, দেখে দেখে।
এই যে, ওই দিক রেডি করা আছে, দেখ, ওই যে ওজন করা আছে, ওই দিক চলে যা, ওই মুড়ি চালের ওখানে। এই 2 কেজি হচ্ছে বার করে নিয়ে, এরপর করে করে দিলে দুই 1 কেজি করে বার করে নিয়ে।
শ্রী গণেশাদি পঞ্চদেবতা বনমাং এ শুভর্ঘং শ্রী গণেশাদি পঞ্চদেবতা বনমাং ওং এষ সচন্দন বিল্লপত্রং শ্রী গণেশাদি পঞ্চদেবতা বনমাং এই পাদং শ্রী গণেশাদি পঞ্চদেবতা বনমাং ওং এষ সচন্দন গন্ধপুষ্পং ভগবতে শ্রী আদি সাদি নবগ্রহে বনমাং। এদিকে আয়। এ শুভগন্ধং শিবাদি পঞ্চদেবতা বনমাং ওং এ শুভর্ঘং শিবাদি পঞ্চদেবতা বনমাং এষ সচন্দন বিল্লপত্রং শিবাদি পঞ্চদেবতা বনমাং ওং এ শিবাদি পঞ্চদেবতা ওং এষ সচন্দন গন্ধপুষ্পং ধূপায় দীপায় নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বার্থ সাধি শরণ্যে নারায়ণ ওং। ওং বিষ্ণু বিষ্ণুরম তৎসদ্য তদ্দেত্তাদি বৈশাখ মাস একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন নাশকরং হেমঙ্গলমাঙ্গম সর্ববিঘ্ন নাশ সর্বকল্যাণ পার্বতী গণেশায় নমো নমঃ। ওং এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং ভগবতে শ্রী শ্রী শিবায় নমঃ। ওং
খাতাটা নিয়ে। খাতাটা নিয়ে।
শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। নাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্র গণেশায় প্রণাম করে তুমি প্রণাম করে মাথায় দিচ্ছি। ওম শুভং পাদ্যং ভবতু ওম।